পিচ রাস্তার পাশে একটি জায়গা বিক্রি করা হবে।
লোকেশনটা হচ্ছে আগরতলা ইন্দ্রনগর জগৎপুরে জায়গাটি অবস্থিত।
জায়গাটা পাশে আঠারো ফুট এবং লম্বায় চল্লিশ ফুট। এই জায়গাটা কমার্শিয়াল এবং রেসিডেন্সিয়াল দুটোভাবেই আপনারা ব্যবহার করতে পারবেন। জায়গাটার আস্কিং প্রাইস রাখা হয়েছে পঁয়ত্রিশ লাখ টাকা। জায়গাটার দুই দিক দিয়ে সরকারি ড্রেন আছে। এই জায়গাটার আশেপাশে বাড়িঘর রয়েছে।
জায়গাটা পিচ রাস্তার পাশে অবস্থিত হওয়াতে জায়গাতে গাড়ি প্রবেশ করবে। জিবি বাজার থেকে জায়গাটার দূরত্ব প্রায় পাঁচশো মিটার।
যারা কমার্শিয়াল কাজের জন্য পিচ রাস্তার পাশে জায়গা খুঁজছিলেন তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট। ঘনবসতি এলাকায় মনোরম পরিবেশে কমার্শিয়াল প্লেসে এই জায়গাটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আজকের এই ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন।
ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।